হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা খুবই খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে যাচ্ছি এবং এটা খুব সহজেই আমরা বানায় ফেলতে পারি। এটা একটা 3D flower create করেছি এবং এই 3D flower করাটা সবাই আমরা অনেক কঠিন মনে করি, কিন্তু আজকে আমি এমন একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব, তারপরে আজকের পরে আর 3D flower কারো কাছেই কঠিন মনে হবে না। তো এটা করার জন্য আমরা দুইটা সার্কেল নিয়ে নিয়েছি, একটা একটু বড় একটা এবং ছোট। এখানে আমি দুইটা রাউন্ড শেপ দিয়ে তারপরে এটা করে নিয়েছি। আপনারা চাইলে ফ্রি হ্যান্ডেও করতে পারেন, তবে কোনো কিছু একটা রাউন্ড দিয়ে করাই ভালো। তো এইখানে আমি প্রথমে যেটা করছি যে এখানে Blanketstitch দিয়ে বা চিরুনি ফোঁড় দিয়ে আমরা এই জিনিসটাকে পুরো সার্কেলটাকে কভার করে নিচ্ছি। এরপরে আমরা 3Dটা ক্রিয়েট করব। এটা করা অনেক বেশি সহজ, মানে এতটা সহজে করা যাবে সেটা আমি আগে ভাবিনি। তো এখানে 3D ফ্লাওয়ারটা তৈরি হতে থাকুক, মানে ব্ল্যাঙ্কেট স্টিচটা দেয়া হয়ে থাকুক। আর এদিকে আমি আপনাদেরকে বলে দিই যে এটা আমি লাচি সুতা দিয়ে করছি এবং এখানে আমি 4 গুণ পরিমাণ সুতা নিয়েছি। এখানে যদি আপনারা একটু মোটা ধরনের সুতা নেন তাহলে কিন্তু জিনিসটা দেখতে বেশি ভিজিবল লাগবে এবং ভালো লাগবে। প্রথম লাইনটা দেওয়ার পরে আমরা সেকেন্ডে যেটা করব সেটা হচ্ছে প্রথম লাইনে যে ফাঁকার পরের একটা ফাঁকা ফাঁকা অংশ থাকে সেখান দিয়ে আমরা আবারও সেম ফোরটাকে রিপিট করতে থাকব। তো এইখানে আর রিপিট করার সময় আমরা তখন মানে কাপড়ের সাথে করব না, কাপড় ছাড়াই করব। আর আমরা তো জানি যে এই ফোরটা কাপড় ছাড়াও করা যায়। এই যে দেখুন কেমন উঠে উঠে আসছে। আমি তো বারবার ধরে দেখছিলাম যে কেমন হচ্ছে না হচ্ছে। সো এখানে আমি 4 গুণ পরিমাণ সুতা নিয়েছি এই জন্য যাতে জিনিসটা দেখতে খুব ভালো হয়, মানে খুব একটা ভাইব দেয়, মানে যে একদম উঠে উঠে আছে এরকম। আজকাল উইন্টার, তো উইন্টারে যদি আমরা আমাদের পুরনো সোয়েটারগুলোকে মানে এভাবে করে সেলাই করে দিই, মানে আলাদা আলাদা মানে all over single single flower দিয়ে এভাবে করে কতগুলো দিই, তাহলে কিন্তু পুরনো সোয়েটারগুলো আবার নতুন হয়ে যেতে পারে এবং অনেক ভালো লাগতে পারে। আমি তো ভাবছি যে আমার পুরনো যে সোয়েটারগুলো আছে সেখানে আমি এভাবে করে দিব। তো যাই হোক, এখন আমি হচ্ছে সেকেন্ড রাউন্ডটা দিচ্ছি, মানে সেকেন্ড বার রিপিট করছি। মানে এটা আদতে হচ্ছে থার্ড বার, কিন্তু আমি আসলে সেকেন্ড বার রিপিট করছি। আর তারপরে হচ্ছে এখানে থার্ড টাইম আমি রিপিট করছি। মানে প্রথমে একটা রাউন্ড দিবেন Blanketstitch দিয়ে, এরপরে তিনবার আরও রিপিট করবেন। এটাই আসলে আমি বোঝাতে চাচ্ছি। তো যাই হোক, আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন এবং এটা আপনাদের অনেক বেশি সহজ লেগেছে। আমার কাছে তো অনেক বেশি সহজ লেগেছে এবং একদমই এটা সময় সাপেক্ষ না, মানে এটা দেখতে যেরকম সুন্দর, এটা করাটাও খুবই এনজয়েবল। মানে বিষয়টা দেখতেই পাচ্ছেন যে এরকম করে হয়ে যাচ্ছে। এটা চাইলে কিন্তু আমরা এভাবে মানে বিছায় রাখতে পারি, আবার চাইলে কিন্তু মানে উঠায় উঠায় রাখতে পারি, যেভাবে করে একদম ফুল থাকে আর কি সেভাবে। তো মিডলে যে আমাদের ফাঁকা স্পেসটা আছে সেই জায়গাটাতে আমরা ফ্রেঞ্চ not দিয়ে নেব। তো ওইটা যেহেতু ম্যাজেন্টা রং, ম্যাজেন্টা রঙের সাথে কালারটা যায় হচ্ছে আকাশি রং, এটা হচ্ছে একটু গাঢ় আকাশি ফিরোজা রং বলতে পারেন। সো আমি ফিরোজা রংটা দিয়ে দেন হচ্ছে আমি মাঝখানটা ফিল আপ করছি। এখানে আমি মাঝখানটা ফিল আপ করার জন্য ফ্রেঞ্চ not stitch দিচ্ছি। আর ফ্রেঞ্চ not stitch আমরা সবাই মোটামুটি পারি, তাই না? ফ্রেঞ্চ not স্টিচটা হচ্ছে আমরা নিচ থেকে সুইটা তুলে তারপরে দুইবার শুয়ে সুতোটা পেঁচিয়ে আবার নিচে হচ্ছে আমরা ডাউন করে দিলেই হচ্ছে ফ্রেঞ্চ not stitch হয়ে যাচ্ছে। এবং এটা অনেক ইম্পর্টেন্ট একটা সেলাই, মানে ফ্রেঞ্চ not সেলাইটা, কেননা এটা সব ফুলের মাঝখানে দিলেই ভীষণ ভালো লাগে। তো আমাদের মোটামুটি ফুলটা ক্রিয়েট করা হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর লাগছে এবং কালার কন্ট্রাস্টটাও কিন্তু ভীষণ ভালো লাগছে। আশা করছি যে আপনারা এটা ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে জানাবেন যে এটা কেমন লাগলো সেটা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই এবং আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি আপনাদের সাথে আরও অনেক অনেক আইডিয়া শেয়ার করতে পারি। আপনারা চাইলে আমার ভিডিওগুলো কিন্তু শেয়ারও করতে পারেন আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে।